এখন কাকে পাশে পেলাম কাকে পাশে পেলাম না, এ নিয়ে আমি কোনো চিন্তিত নই, বিচলিত নই। আমি আমার সিদ্ধান্তে অটুট আছি যে 6 তারিখ আমি বেলডাঙার কোনো জমিতে, যে জমি আমার ট্রাস্টির নামে, সেই ট্রাস্টির জমিতে আমি বাবরি মসজিদের শিলান্যাস ভিত্তি স্থাপন করব।
ব্যাপার হচ্ছে এই যে 6 ডিসেম্বরে যেমন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, ঠিক সেই ডেট অনুযায়ী তিনি একটা বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করছেন বেলডাঙ্গাতে। আচ্ছা বলুন তো, humayun kabir সাহেব যদি জাতির উপকারী চান, humayun kabir সাহেব যদি জাতির অরিজিনাল, যদি জাতির প্রতি ওনার টান যদি থাকে, তাহলে আমি বলবো humayun kabir সাহেব, আপনি বেলডাঙ্গাতে মসজিদ তৈরি না করে বেলডাঙ্গাতে মুসলিম ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য বড় একটা ইউনিভার্সিটি তৈরি করুন। আজকে ভারতবর্ষের মেয়েরা, মুসলিম মেয়েরা বড় কাপড়ে স্কুলে গেলে তাদেরকে অনেক সময় অপমান হতে হয়, হয় কি হয় না? এমন একটা স্কুল আপনি বেলডাঙ্গাতে তৈরি করুন যেই স্কুলে মেয়েরা হিজাব পরিহিত অবস্থায় ওই কলেজে পড়বে, ওই স্কুলে পড়বে। আপনি এমন একটা বেলডাঙ্গাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করুন যেখান থেকে ডাক্তার জাকির নায়েকের মতো ছাত্র বার হবে, কাজী নজরুলের মতো স্টুডেন্ট বার হবে।
সলাত যারা আদায় করে না তারা মসজিদ নির্মাণ করার জন্যে দেশের মানুষকে কিভাবে মুশকিলের মধ্যে নিমজ্জিত করছে। যারা বেনামাজি নেতা, তারা কিভাবে দেশের জনগণকে একটি বিবাদের মধ্যে, একটি ঝামেলার মধ্যে পতিত করছে। যেমনকি humayun kabir মুর্শিদাবাদ বেলডাঙ্গায় 6 ডিসেম্বরে বলছেন যে, দাবি করছে যে আমি আবার নতুন করে বাবরি মসজিদ তৈরি করব। তো সে লোকটির কাছে আমার প্রশ্ন হলো যে সে লোকটি কি সলাত আদায় করে? সলাত আদায় করে না। যারা সলাত আদায় করে না তারা তো কখনো মুসলমান হতেই পারে না। আর যদি তারা মুসলমানই না হয় তাহলে তারা মসজিদ কেন নির্মাণ করতে যাবে? আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি যে যারা সলাত আদায় করে না তারা মমিন হতেই পারে না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে সলাত তার মধ্যে একটি।
যদি তার সলাৎ সঠিক থাকে, যদি সে সঠিক সলাৎ আদায় করে, যদি সে সলাৎ কায়েম করে থাকে, তাহলে সে মুসলমান, তাহলে সে মমিন। আর যদি সে সলাৎ কায়েম করে না থাকে, যদি সে সলাৎ আদায় না করে, তাহলে সে মমিন থাকতেই পারে না। আর আমাদের নেতাদের মধ্যে তো ধরেন যে নেতা মানে গুইহা মাছি। গুইহা মাছি বুঝেন? ওই যে পেশাব পায়খানাতে বসে থাকে, আজকে এর পায়খানায় বসে, কালকে ওয়ার পায়খানায় বসে, পরশুদিন অন্যজনের খাদ্য খানার প্লেটে গিয়ে বসে। নেতারা হচ্ছে গুইহা মাছি, তারা সব প্লেটেই গিয়ে বসে। নেতাদের কথা শুনে যদি এই দেশে একটি বিপদ সৃষ্টি হয় আর জনগণের যদি কষ্ট হয়, তাহলে বলুন আমাদের কত কষ্ট হবে। তাই আপনাদেরকে আমি বলছি, এই দেশের জনগণকে বলছি, এই দেশের আমার মুসলিম ভাইদেরকে বলছি যে আপনাদের মতামত কি? humayun kabir যে এই বেলডাঙ্গায় মসজিদ নির্মাণ করতে চলেছে, এই যে বেলডাঙ্গায়, মুর্শিদাবাদ বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদ নির্মাণ করার জন্যে এতগুলি আন্দোলন চালিয়ে যাচ্ছে, তো এগুলি কি ঠিক হবে বলুন? সে লোকটি নিজেই সলাত আদায় করে না, যদি সে সলাত আদায় না করে তাহলে মসজিদের কি দরকার? যদি সে নামাজ না পড়ে মসজিদটি কেন সৃষ্টি করা হয়? মসজিদটি তৈরি করা কেন হয়? মানুষ যে মসজিদ বানায়, মানুষ যে মসজিদ তৈরি করে, তো কি কারণে করে? ওই মসজিদটিতে নামাজ আদায় করার জন্য করে। কিন্তু সে লোকটি নিজেই নামাজ আদায় করে না, তাহলে সে কিভাবে মসজিদ তৈরি করতে যাচ্ছে? তার মসজিদ নির্মাণ করার উদ্দেশ্য কি? আবার ওই 6 ডিসেম্বরে আবার নাম রাখছে বাবরি মসজিদ। আপনাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এ ব্যাপারে mumtajul islam ইরফানি বলছেন যে এই মসজিদ নির্মাণ করা মানে একটি বিপদ সৃষ্টি করা। এই ভারতে এই মসজিদ, বাবরি মসজিদ পুনরায় 6 ডিসেম্বরে উদ্বোধন করা মানে একটি বিবাদ সৃষ্টি করা। এ ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি সলাত আদায় করবে না সে কোনোদিন মমিন থাকতে পারে না। আর যদি সে মমিন না থাকে, মমিন না হয়, তাহলে আবার তার মসজিদ কিসের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি সলাত আদায় করো, তোমাকে আমি সমস্ত তোমাকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখবো। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সলাত আদায় করবে তাকে সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে আমি বিরত রাখবো। তো যে লোকটি মসজিদ তৈরি করতে চলেছে সে লোকটি কি সলাত আদায় করে? humayun kabir কি সলাত আদায় করে? আমার প্রশ্ন থাকলো আমাদের কাছে, আমার প্রশ্ন থাকলো আপনাদের কাছে যে humayun kabir যে মসজিদ নির্মাণ করতে চলেছে 6 ডিসেম্বরে আবার বাবরি মসজিদ নামে, সে লোকটি কি সলাত আদায় করে?
নাকি সে লোকটি শুধুমাত্র রাজনীতির রুটি শাঁকার জন্যে এগুলি একটি মানুষের মধ্যে, মানুষের মনে একটি ভ্রান্ত সৃষ্টি করার জন্যে, দেশে একটি বিবাদ সৃষ্টি করার জন্যে এগুলি কাজ করছে? আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজের মতামত জানাবেন। প্রিয় দর্শক, আমার প্রশ্ন থাকলো আপনাদের কাছে যে আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে এই নতুন করে বাবরি মসজিদ নির্মাণ করাটা ঠিক হবে কিনা। বাস, আপনাদের অপেক্ষায় থাকবো আমি, Mohammad Zahid, JD Islamic channel থেকে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।